আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম মেহেদি লাগানোর জন্য। আর হঠাৎ করে মেহেদি কেন লাগালাম সেই সব কিছুই জানতে পারবেন আজকের ব্লগে। তো মেহেদি লাগাতে লাগাতে দুপুর হয়ে গিয়েছে। এখানে শাশুড়ি মা কী কী রান্না করেছে দেখে নিন।
ননদ আসছে বাসায়, তাই শাশুড়ি মা দেখেন কত কিছু আয়োজন করছে। এটা হচ্ছে কাসকি মাছ, চিংড়ি ভুনা, পাতলা ডাল, আর এই ভর্তা কালকে ছিল ডালের এবং আলুর ভর্তা। এখন আমরা খাওয়া দাওয়া করে বলবো কেমন হয়েছে মার খাবার।
তো দুপুরের খাওয়া দাওয়া শেষে বিকালে আবার ননদের হাতের স্পেশাল চা খেলাম। ও বাসায় আসলে আসলে ওর হাতের চাটাই আমার কাছে খুব ভালো লাগে। তারপরে আবার কালকের যে একটা অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের, তো আপনাদেরকে বলেই দিই, কালকে হচ্ছে আমার বিবাহ বার্ষিকী। তো এই উপলক্ষেই আমার ননদরা ওরা সবাই বাসায় এসেছে। তো মা এখানে আদা রসুন এই সব কিছুই রেডি করে রেখেছিল, আর আমি এখানে কোয়ান্টিটিটা দেখছিলাম যে কি কি পরিমাণে লাগবে আমার কালকের জন্য। আসলে কালকে যেই রান্নাটা করব সেটার জন্য আলাদা আলাদা করে করে রেখেছিলাম সব কিছু। তো এটাই হচ্ছে।
এখানে বিরিয়ানির জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, যেগুলো পেস্ট করতে হবে। আর এখানে হচ্ছে শুকনো যে মশলাগুলো ছিল সেগুলো, আদা রসুন সব কিছু রেডি আছে। এখন এগুলো শুধু ব্লেন্ড করব।
তো তাড়াহুড়া করে আমি আবার ওভেনে একটা কেক বেক হতে দিয়ে দিয়েছিলাম। কেকের কোনো কিছুই আর শ্যুট করতে পারিনি, কারণ হচ্ছে খুবই ফাস্ট ফাস্ট করেছিলাম তাড়াহুড়ার মধ্যে। তো কেকটা ওভেনে
এখানে আরেকটা ফিশ বারবিকিউ হচ্ছে। এটা কি ফিশ? অনেক দামি ফিশ, এটা কোরাল ফিশের বাচ্চা। আর কি দিলা? লবণ এতগুলো লাগবে? সয়া সস দিছো না?
হুম,
আর এইখানে সব মশলা দিয়ে ফেলছে আমাদের শেফ ইতিমধ্যেই, আমি দেখাইতে পারিনি আপনাদের, আপনারা তো জানেন।
কোনটা কমাইস কি মরিচ?
কালারটা একটু কম মনে হইতেছে, সয়া সস দিতে হবে। সয়া সস দিছো?
না, সস কই?
সয়া সস দিলেই হবে। ফিশ বারবিকিউ কবে করবা? ওভেন তো কেক দিছি ওভেনে,
না, এমনি কোনো কিছু না। দেখি।
আর লাগবে না, হয়েছে, আর দিও না।
ঠিক আছে।
হুম, আচ্ছা, মাছটা ফ্রাই করা হবে আজকে, বারবিকিউ হবে না। তো মাছটা কিভাবে ফ্রাই করে দেখে নিন। মশলা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিও। ভাইয়া যা যা নিয়ে আসছে সেটাই দেখাচ্ছি আপনাদের পছন্দের। শিফাত ভাইয়া বরিশালের আমরা এগুলো না, বড় বড়। আর আনছে পেঁপে আর মালটা, দেখতেই পারছেন এত কিছু নিয়ে আসছে মার জন্য। মা অসুস্থ, শাশুড়ি মাকে দেখতে আসছে। আমাদের শেষ সিদ্ধান্ত, আমরা মাছটা ওভেনেই করব Barbecue, কারণ হচ্ছে আমাদের ফ্রাই প্যানের সাইজটা অনেক ছোট, এটা যদি ফ্রাই করি তাহলে এটা আসলে উঠবে না।
হ্যাঁ মাহেন মাহেন, Yes yes yes. মাছটা লম্বা দিয়ে
তুমি একদিন এই একটা ডিপ ফ্রাই করতে পারো একটা মাছ।
হ্যাঁ, দাও দাও, উল্টাম কেমন করে?
উল্টাবে না, এটা এইভাবেই হবে, ভিতরে এমনি। তো আমরা আমরা এখন মাছটা এটা সুন্দর মতো ঢেলে নিলাম।
এক পাশ হবে না। হ্যাঁ,
মাছটা আমরা মাছটা ফাইনালি ওভেনেই করা হবে।
এই মশলা একবার দিয়ে দাও। হ্যাঁ, মশলাটা সারা সম্পূর্ণ মাখাই না, সব সব জায়গায় মশলা মাখাই
মশলা তো আরো আছে, দিমনি।
ভালো লাগবে না। এই মশলা বেশি বেশি ওই সব
হ্যাঁ
কিছু মশলা রাখছে না পরে ব্রাশ করার জন্য,
দিম, হ্যাঁ দি দিম।
না লাগবে না, মাখা মাখা সব
তো মা সুন্দর মতো মশলা মাখিয়ে দিচ্ছে মাছটার মধ্যে। আর সব কিছু রেডি করেছে আমাদের বাসার মেইন শেফ।
এই হান্দাটা, এইটা হান্দা না, এইটা
ব্যথা পাবো বলে
হাতে স্মেলটা
যে আমাদের বাসায় একটা অসুস্থ রোগী আসছে, দেখেন। তার জন্য আমি কিছু গিফট কিনেছি।
হেমা
নাজিফা গিফট পেয়ে খুবই খুশি। এখন নাজিফা বলবে তার কেমন লেগেছে গিফট পেয়ে। নাজিফা বলো, গিফট পেয়ে কেমন লাগছে বলো।
গিফট পেয়ে অনেক ভালো লেগেছে। Thank you.
Welcome. এখন নাজিফাকে লিপস্টিক ট্রাই করে দেখাবো যে কেমন হয়েছে নিউ লিপস্টিক। এখন এটা আনপ্যাক করব। আমাদের ফিশ বারবিকিউটা ওভেনে দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন, লেমনও দিয়ে দিলাম, খুবই পারফেক্ট হয়েছে। এখন আমাদের বাসায় আজকে কাসকি মাছের ঝুড়া হয়েছে, এটা খেতে খুবই দারুণ লেগেছিল। মা এই রেসিপিটা একবার করে দেখেন
ওই হ্যাঁ, সেই সেই সেই
না, আর ভালো হয়েছে মাছটা। আর ওই পাশে কি রান্না করছে মা মেয়ের জামাইয়ের জন্য দেখাও।
চিংড়ি মাছ ডাল,
স্পেশাল ভাবে আলু দিয়ে গরুর মাংস, কালারটা খুবই দারুণ হয়েছে, দেখতেই পারছেন।
চিংড়ি মাছ
আর কি কি আছে আজকে আমাদের খাবারে? এখানে আছে চিংড়ি মাছের ভুনা,
মাছের কাটা।
বাড়িতে পারলে
আর আছে হচ্ছে ডাল, আর এখানে সালাদ কাটা হয়েছে। আর টেবিলে তো দেখাই হবে আপনাদের খাওয়ার টেবিলে সবকিছু গুছানোর পরে। আজকের আমাদের আয়োজন এইটাই, মেহমান আসছে যেহেতু এজন্য একটু স্পেশাল করার চেষ্টা করেছি। তো আমি আপনাদের দেখাতে ভুলে গিয়েছি, আমি আজকে মেহেদি পরেছি হাতে। এই যে দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর রং হয়েছে মেহেদির। তো আমি হাতে কাজ করেছি এতক্ষণ, কেক বানালাম দেখলেনই তো, তো এর জন্য হাতটা একটু অয়েলি হয়ে আছে। এই হচ্ছে আমার আরেক হাতের কালার, কালারটা খুবই সুন্দর হয়েছে। খাবারের আয়োজন দেখতে পাচ্ছেন, টেবিল রেডি করছে নাজিফা মনিও রেডি একদম খাবারের ডিনারের জন্য। এখন যেটা আমাদের মূল আকর্ষণ আজকের ডিনারের, সেটা ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সেটা আপনাদের দেখানোর অপেক্ষায় আছি। এই গরুর মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আজকে রাত্রে ডিনার এখানেই শেষ হবে আমাদের। আর আজকের ব্লগটাও এখান থেকেই শেষ করব। কালকে ইনশাল্লাহ নতুন ব্লগ স্টার্ট করব, তাই না নাজিফা?
এই যে নাজিফা, হ্যালো দাও, হাই দাও।
লেবু গেছে কয়লা কয়লা
এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালার।
লেবু
এটা স্পেশালি শিফাত ভাইয়ার জন্য করা হয়েছে।
লেবু গেছে কয়লা।
আর শুধু বল।
হ্যাঁ,
হুম, আমি যাই।
লেবু গেছে
লেবু কয়লা হয়ে গেছে।
আরো লেবু পরে দেওয়া লাগে না।
এরা ভালো না, এরা ভালো, এরা ফ্লেভার ছাড়ে।
বাবা
মাছ হয় নাই তো?
বসো বসো বসো।
মাছ
আমার বাসা নিবাস আমি
কি কেমন লাগতেছে আপনার জন্য আয়োজন করছি বলেন?
মাছ তো হয় নাই তো। হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন খেয়ে বলবেন কেমন হয়েছে। ভাত দাও, সবাইকে ভাত দেওয়া হচ্ছে।
হুম,
না, এটা সুন্দর, সাজানটা সুন্দর না
সেই
আমি পাশে দেবো, উপরে দেবো। এই তো আমি এই সাইড দিয়ে বসবো।
ওর কি পুড়েছে?
ও এটা
লবণ দিয়ে
কি মানে
খাও, সবাই নিয়ে খাও। আজকের এই কেকটা, এই এই ব্যাগটা বাবাকে দাও, নাও এটা বাবার কাছে দাও, বাবার কাছে দাও, বাবার birthday gift.
আরে এটা বাবার কাছে দাও।
বাবা, thank you.
Happy birthday to you বললো সবাই। Happy birthday to you,
বড় না কেন?
happy birthday to you. Birthday song গাইতেছে। আজকে ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে অ্যানিভার্সারি স্পেশাল ভিডিও আসছে, তো সেগুলো দেখার আগের থেকেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আজকে সারাদিনের ব্লগটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর ফুল ভিডিওটি না টেনে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর thank you for watching. Like, comment, share, subscribe করতে ভিডিও একদমই ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।